হ্যালো।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
তুই বলছিলি না হসপিটাল থেকে রিলিজ দিলে তোরে কল করতে, তাই কল করলাম। গত পরশু হসপিটাল থেকে বাসায় আসছি।
তো এখন শরীরের কি অবস্থা?
শরীর এখন মোটামুটি ভালোই, কিন্তু মন মেজাজ ভালো না।
কেন, কি হয়েছে?
আরে ঢাকার ডাক্তাররা আমার শরীরের কন্ডিশন বলতে গিয়ে যে আমার ব্যক্তিগত তথ্য এভাবে মিডিয়ার সামনে বলে দিল, এটা কি ঠিক করছে?
ঠিক তো অবশ্যই করে নাই। আসলে বাংলাদেশে একবার পাবলিক ফিগার হয়ে গেলে তার ব্যক্তিগত বলতে আর কিছুই থাকে না। এই যে আমাকেই দেখ, আমি গত 7-8 মাস ধরে দেশে নাই, কিন্তু প্রতিদিনই আমাকে নিয়ে নিউজ হয়, আর বেশিরভাগ নিউজই দেখবি নেগেটিভ নিউজ।
তোর নিউজগুলো দেখলে মনে হয় মানুষ ভুলেই গেছে যে তুই বিশ্বের এক নাম্বার অলরাউন্ডার ছিলি। এমন অনেক দেশ আছে, এমন অনেক মানুষ আছে যারা শুধু তোর কারণে বাংলাদেশকে চিনে, অথচ সেই তুই এখন আমাদের দেশের জাতীয় ভিলেন হয়ে গেছিস।
যাই হোক, আমরা এখন ঈদের সময় এসব কথা বাদ দিই।
আচ্ছা, তোর ওই নিউজিল্যান্ড ট্যুরের কথা মনে আছে? দেশের বাইরে সবাই প্রথম ঈদ করলাম যেবার।
মনে থাকবে না আবার? মুসি সেমাই রান্না করতে গিয়ে যে চিনির বদলে ভুল করে লবণ দিয়ে রান্না করছিল, আবার সেই সেমাই আমাদের খাইতেও হয়েছিল। এই কাহিনী তো ভুলার মতো না।
হ্যাঁ, আমার ওই কারণে ওই ট্যুরটার কথা বেশি মনে পড়ে। আচ্ছা, আজকে রাখি রে, ঈদের সময় তো বাসায় অনেক লোকজন আসতেছে দেখা করতে। আমি পরে আবার তোরে কল করবো না, হ্যাঁ? আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।